আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ট্রাম্পের সঙ্গে নতুন পরমাণু চুক্তির প্রত্যাশা ইরানের। এরপর জানিয়ে দিব হামাস হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের সাফল্যে নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রের অভিনন্দন। এদিকে পানামা খাল দখল করতে গিয়ে যে বিপদে পড়তে পারেন ট্রাম্প। এরপর জানিয়ে দিব ইসরায়েলি হামলায় পশ্চিম তীরে দুই হামাস যোদ্ধা নিহত। আরও জানিয়ে দিব সৌদি যুবরাজকে ধন্যবাদ জানালেন ইমরান খান। সর্বশেষ জানিয়ে দিব এবার আরবেল ইহুদের মুক্তি চায় ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ট্রাম্পের সঙ্গে নতুন পরমাণু চুক্তির প্রত্যাশা ইরানের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি পরমাণু চুক্তির আশা প্রকাশ করেছে ইরান। বুধবার ২২ জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে অংশগ্রহণের সময় এই আশাবাদ ব্যক্ত করেছেন ইরানের কৌশলগত বিষয়ক ভাইস প্রেসিডেন্ট জাভেদ জারিফ। যুক্তরাষ্ট্রের নতুন চুক্তিতে রাজি হবে কিনা এমন প্রশ্নের জবাবে জাভেদ জারিফ বলেন, আমি আশা করি যে এবার দ্বিতীয় ট্রাম্প শাসন আরও গুরুতর, আরও মনোযোগী ও আরও বাস্তববাদী হবে। ২০১৫ সালে চীন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য সহ যুক্তরাষ্ট্র ও Iran joint comprehensive plan of action নামের একটি চুক্তিতে পৌঁছায়। চুক্তি মোতাবেক ইরান পারমাণবিক কর্মসূচি সীমিত করতে সম্মত হয়। শর্ত মেনে চলার বদলে সে সময় ইরানের ওপর আরোপ করা বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। ২০১৮ সালে একতরফাভাবে এই চুক্তি থেকে বেরিয়ে যান ডোনাল্ড ট্রাম্প। চুক্তি থেকে বেরিয়ে গিয়ে ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেন। তবে হোয়াইট হাউসে জো বাইডেন ফিরলে পুরনো এই চুক্তিতে ফেরার কথা বলেছিলেন তিনি। এ লক্ষ্যে বিশ্ব শক্তিগুলো বিভিন্ন সময় আলোচনা করলেও তা সফল হয়নি। হামাস হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের সাফল্যে নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রের অভিনন্দন। হামাস ও হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের সাফল্যে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অভিনন্দন জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের ২ দিন পর বুধবার টেলিফোনে নেতানিয়াহুর সঙ্গে কথা বলেন মার্ক রুবিও। এ সময় ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের নিরবিচ্ছিন্ন সমর্থন অব্যাহত থাকার কথা বলেন তিনি।
পানামা খাল দখল করতে গিয়ে যে বিপদে পড়তে পারেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে গত ২০ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অভিষেক অনুষ্ঠানে প্রয়োজনে পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়ার হুমকি দিয়েছেন তিনি। পরের দিন মঙ্গলবার ট্রাম্পের হুমকির বিরুদ্ধে জাতিসংঘে আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানিয়েছে পানামা। ট্রাম্প যদি পানামা খাল দখল করতে শক্তি প্রয়োগ করে, বিশেষ করে সামরিক শক্তি ব্যবহার করে, তা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েক দশকের নীতিবিরুদ্ধ। এছাড়া ট্রাম্প নিজেও ব্যক্তিগতভাবে যুদ্ধবিরোধী, কারণ তিনি দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের যুদ্ধ করার বিরোধিতা করে আসছেন। তাই হঠাৎ যদি তিনি পানামা খাল দখলের জন্য একটি বড় রকমের যুদ্ধ শুরু করেন, তা জনসমর্থন আদায়ে ব্যর্থ হবে। সর্বপ্রথম পানামা খাল পানামা সরকারের কাছে হস্তান্তরের উদ্যোগ নেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার। পানামা খাল চুক্তি মার্কিন সিনেটে পাশ হয় ১৯৭৮ সালে। এই চুক্তির পক্ষে তখন সিনেটের ২/৩ বেশি সদস্যের ভোট পড়ে। জিমি কার্টার মনে করতেন পানামা খাল পানামা সরকারের কাছে ফেরত দেওয়া একটি ন্যায্য বিষয়। ওয়াশিংটন যেহেতু তখন পর্যন্ত মধ্য আমেরিকায় আধা ঔপনিবেশিক নীতি অনুসরণ করত, তাই জিমি কার্টারের পানামা খাল ফেরত দেওয়ার মধ্য দিয়ে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের নতুন যুগের সূচনা হয় বলে ধারণা করা হয়। ইসরায়েলি হামলায় পশ্চিম তীরে দুই হামাস যোদ্ধা নিহত। ইসরায়েলি হামলায় পশ্চিম তীরে দুই হামাস যোদ্ধা নিহত হয়েছে। বুধবার সন্ধ্যায় পশ্চিম তীরের বুরকিন এলাকায় তাদের হত্যা করা হয়। হামাসের সামরিক শাখা এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। নিহত দুই হামাস যোদ্ধা হলেন কুতাইবা আল সালাবি এবং মোহাম্মদ নাজেল। তারা উভয়ে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের সদস্য ছিলেন। বিবৃতিতে হামাস জানিয়েছে, গতকাল সন্ধ্যায় বুরকিন শহরে একটি বাড়িতে দুই হামাস যোদ্ধাকে ঘেরাও করে ইসরায়েলি বাহিনী। এরপর তারা শত্রু বাহিনীর সাথে বীরত্বপূর্ণ সংঘাতে লিপ্ত হন। এ সময় ইসরায়েলি বাহিনীর হামলায় তারা উভয়ে নিহত হন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা নিউজ এজেন্সি এক প্রতিবেদনে জানিয়েছে, নিহতদের লাশ এখনও ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে। মঙ্গলবার থেকে জেনিন শিবিরে ইসরায়েলি বাহিনীর হামলায় এ পর্যন্ত অন্তত ১২ জন নিহত হয়েছে। সৌদি যুবরাজকে ধন্যবাদ জানালেন ইমরান খান। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে ধন্যবাদ জানিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। বুধবার ২২ জানুয়ারি ইমরান খান সৌদি যুবরাজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। জিও নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবে আটক হাজার হাজার পাকিস্তানি নাগরিককে মুক্তি দেওয়ায় ইমরান খান সালমানকে ধন্যবাদ জানিয়েছেন।
ইমরান খানের বরাত দিয়ে তার কৌঁসুলি এই তথ্য জানিয়েছেন। ইমরান খান বর্তমানে আদিয়ালা কারাগারে বন্দী আছেন। এর আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানান, 2019 থেকে 2024 সালে সৌদি মোট ৭,২০৮ জন পাকিস্তানি বন্দীকে ছেড়ে দিয়েছে। জিও নিউজ বলছে, 2019 সালের ফেব্রুয়ারিতে পাকিস্তান সফরে আসেন সৌদি যুবরাজ। সেই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন ইমরান খান। তখনই পাকিস্তানি বন্দীদের মুক্তির বিষয়ে সালমানকে অনুরোধ করেছিলেন ইমরান খান। সেই সময় পাকিস্তান সফরের পর সৌদি যুবরাজের নির্দেশে বহু সংখ্যক পাকিস্তানি বন্দীকে মুক্তি দেওয়া হয়। ইসহাক দার জানিয়েছেন, 2019 সালে সৌদির জেল থেকে 545 জন বন্দীকে মুক্তি দেওয়া হয়। এছাড়া পরবর্তী সময়ে 2020 সালে 892, 2021 সালে 916 জন, 2022 সালে 1331 জন, 2023 সালে 1394 জন এবং 2024 সালে 2130 জন মুক্তি দেওয়া হয়। এবার আরবেল ইয়েহুদের মুক্তি চায় ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে হামাসের হাতে বন্দী 33 জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এর মধ্যে প্রথম দিন মুক্তি পেয়েছেন 3 নারী। দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ সপ্তম দিনে হামাস আরও 4 জনকে মুক্তি দেবে। সেই সময় আরবেল ইয়াহুদ নামে এক তরুণীর মুক্তি চেয়েছে ইসরায়েল। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল হামাসকে জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির অধীনে আগামী শনিবার গাজা উপত্যকা থেকে যে 4 জিম্মিকে মুক্তি দেওয়া হবে তাদের মধ্যে যেন অরবেল ইহুদ থাকে। ইহুদ গাজার সশস্ত্র গোষ্ঠীদের হাতে আটক বেসামরিক জিম্মিদের মধ্যে একজন। একজন বেসামরিক নারী হিসেবে মুক্তিপ্রাপ্ত পরবর্তী দলে তার থাকা উচিত বলে মনে করে ইসরায়েল। তবে তিনি হামাস নয়, বরং ফিলিস্তিনি ইসলামিক জিহাদ গোষ্ঠীর হাতে আটক রয়েছে বলে মনে করা হচ্ছে। এটি জেরুজালেমের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে যে হামাস তার মুক্তি পিছিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। যুদ্ধবিরতি চুক্তির আওতায় হামাস পরবর্তী 4 জনের নির্ধারিত মুক্তির একদিন আগে শুক্রবারের মধ্যে তাদের নামের তালিকা পাঠাবে বলে আশা করা হচ্ছে।